বসুন্ধরা স্পোর্টস সিটিতে ফ্রস্ট ব্লাস্ট টি-20 চ্যাম্পিয়নশিপের বর্ণাঢ্য আয়োজন আর জমজমাট সেমিফাইনাল। আয়োজক দল ঢাকা ম্যাভেরিক্সকে উড়িয়ে দিয়ে ফাইনালে বসুন্ধরা স্ট্রাইকার্স। গ্যালারির সমর্থকরা মাতে আনন্দে, শীতের আবহে ক্রিকেট উত্তাপ। ম্যাচ জিতে ভীষণ খুশি বসুন্ধরা স্ট্রাইকার্সের অধিনায়ক শেজাদ আকবর সোবহান।
আমরা আসলে really happy. We are a new team this year in Frost Blast T20, so we're really happy to climb up the ranks and reach the semi-final, and we're really happy to be in the final. So Alhamdulillah, we made it.
Toss জিতে শুরুতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ঢাকা ম্যাভেরিক্সের ক্যাপ্টেন তৌহিদ বিন শাফি। তবে শুরুতেই বিপর্যয়। বসুন্ধরা স্ট্রাইকার্সের হয়ে দুর্দান্ত বল করেছেন শানিয়ান তানিম। বিসিবি পরিচালক একাই চার টপ অর্ডার ব্যাটারকে ফিরিয়ে ম্যাচ জয়ের ভিত করে দেন। এরপর বল হাতে নিজের ক্যারিজমা দেখান অধিনায়ক শেজাদ। একটি গুরুত্বপূর্ণ রান আউট আসে তার ওভারে। পরের বলেই তুলে নেন আরও একটি উইকেট। জয়ের আভাস পেতে শুরু করে বসুন্ধরা স্ট্রাইকার্স। বিরতিতে শানিয়ান তানিমের সঙ্গে একটা ডিসকাশনও হয়েছে। এরপর ঝটপট বাকি উইকেটগুলোও তুলে নেয় বসুন্ধরা স্ট্রাইকার্স। ১২ ওভার ১ বলে ৬৪ রানেই গুটিয়ে যায় ঢাকা ম্যাভেরিক্সের ইনিংস। ব্যাটিংয়ে নেমে শুরুটা বেশ ভালোই করেছিল বসুন্ধরার দুই ওপেনার আশিক ও মাইন। মাঝে কিছু উইকেট হারালেও মাত্র ১০ ওভার ২ বলেই জয়ের ডেরায় পৌঁছে যায় বসুন্ধরা স্ট্রাইকার্স। গ্যালারি থেকেও ছিল বাড়তি সাপোর্ট। সব মিলিয়ে উৎসব মুখর পরিবেশ।
Batting was unfortunate. I tried to slog it and hit it, but unfortunately stumping হয়ে গেছে। But bowling, I was happy I could contribute by getting 2 wickets. And today we had 2 new players, and they really contributed in the match with bowling. They did a wonderful bowling. One of our players got four wickets. আমরা অনেক খুশি এটা নিয়ে।
৪ উইকেট নিয়ে ম্যাচ সেরা শানিয়ান তানিম, তার হাতে পুরস্কার তুলে দেন আরেক বিসিবি পরিচালক মেহরাব আলম চৌধুরী। ফাইনালে প্রতিপক্ষ Mercantile Bank. Tasif Hasan, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.